গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে এখন তোমাদের দাদা বাজারে চলে যাচ্ছে।
টাটা। কি আনবো?
আলু, আদা, টমেটো।
টমেটো এনেছি না কালকে?
ও আচ্ছা আচ্ছা, তা আদা আর আলু আনলেই হবে। এবার বিছানাটা তুলে নিই। এই যে এখানে আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন আমার ছেলে সব বইগুলো অগোছালো করে রেখেছে, এগুলো সব গুছিয়ে রাখতে হবে এখন আমাকে। এই যে ছেলের বইয়ের টেবিলটা সব গুছিয়ে দিলাম। যে আপনাদের দাদা বাজার থেকে চলে এসছে। এটা কি মাছ? রুই মাছ।
হুম
রুই মাছ আর এটা
হুম ঝায়া মাছ,
ও ঝায়া মাছ এনেছে, আর সাজনার ডাঁটা এনেছে, আর এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছে। কাটা মাছ দিয়ে আজকে ডালের বড়ি, সাজনা দিয়ে ঝোল হবে।
সজনা,
আর এই মাছের মাখা,
হুম জাল,
ও এই মাছের ঝাল হবে। আর এখানে টমেটো টক হচ্ছে, আর ভাতও রান্না হয়ে গেছে এখানে। এই যে মা এখানে মাছ দিয়ে নিচ্ছে। এগুলো কি মাছ?
বাটলা,
ঝামা।
ঝায়া ঝায়া।
ও অনেকে দারকিলাও বলে, অনেকে ঝায়াও বলে।
আপনারা কি বলবেন কমেন্টে জানাবেন।
আর এখানে একটা কুকুর বসে রয়েছে। আর এই যে এখানে তিন বালতি জামা কাপড় আমার ভিজানো আছে, এগুলো কেচে নেবো কিছুক্ষণ পরে। আর এখানে এই যে উনানটা ধরিয়ে দিয়েছি
না জল
মাছের ঝাল করার জন্য। এখানে মা সব মশলা মেখে নিয়েছে। কি কি মশলা দিয়েছেন মা এটাতে?
জিরা, আদা, ধনে। হ্যাঁ,
এই যে এখানে কড়াই বসিয়ে দিয়েছে, তার মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছে।
আর দেখি নে।
এবার মেথি ফোড়ন দিয়ে দিল।
এটার মধ্যে দিয়েছে শুকনো লঙ্কা বাটা, জিরা, আদা, ধনে পাতা কুচি, সব কিছু মেখে লবণ হলুদ সব মেখে একবারে মেথি সম্বার দিয়ে বসিয়ে দিল। এবার সামান্য পরিমাণ যেটার মধ্যে মেখেছে সেটা দিয়ে একটুখানি জল দিয়ে দিল। এই যে এক পিঠ হয়ে গেছে, এবার উল্টিয়ে নিচ্ছে। এই যে ঝায়া মাছের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছে। ঝায়া মাছের ঝালটা হয়ে গেছে। এই যে আমি রাঁধুনি বেটে নিয়েছি, এবার এই টকের মধ্যে দিয়ে দেবো। ছেলে মাছ ভাজা খাবে, তো একটা মাছ নিয়ে নিচ্ছি এখন সকালবেলা খাওয়ার জন্য। মাছের ডিমটা দিয়ে দেবো।
আমি রান্না করব।
মাছের ডিম আর মাছটা একসঙ্গে ভেজে দিয়ে দিচ্ছি।
তারপর একটা কাঁচা লঙ্কা দিয়ে
এই দাঁড়া, হয়ে গেছে তো।
মাছের তেলে দিয়ে দিত।
শৈল নাই তাল, আবার ভিজাইছি ডাইলের বড়ি। বড়ি টড়ি দিয়ে আমি এই কন্যা আইয়া তার মাইজা গৈসা গুছাইয়া গাছায় ঘর দুগা ঠামায় ঠুমাই এলাম। কাটটা কুটটা গুছাইয়া না তারপর উনানো বইতাম। আগদে আগদে শৈল গেছে গাইয়া ইয়া।
দাঁড়াও।
মাছের পাতুরা, মাছের ঝোল, ডালের বড়ি দিয়ে, সাজনা দিয়ে, আলু দিয়ে আর টক টমেটো দিয়ে। আর করতে নাকি?
তুই আসলি কেন? খেলবি না আজকে? কি বলছে জিজ্ঞাসা করছে।
কেন খেলবি না কেন? মাছ
আয় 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 শোনা।
এই যে কে রে?
টাটা দাও, টাটা দাও, টাটা টাটা দাও, টাটা দাও।
টাটা টাটা। এই ফুল নিবি? ওই দেখ, ওই দেখ, ওই গাছে ফুল আছে। এ দেখেছো? ওই দেখো, ওই দেখ ফুল। এ এ এ এ যা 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 যা, বারোটা বাজিয়ে দিল।
এই ভেন্ডি চটকা দিল ফুলটা। চলো ফুলের বারোটা বেজে গেছে।
হ্যাঁ ফুল।
চ চ বোমা
মানে কি?
চ,
এ
চলো সোনামা চলো।
মাথায় তো, মাথায় তো, কি সুন্দর, মাথায় তো, মাথায় তো। দেখ দাদা হচ্ছে গেমে গেছে।
আচ্ছা।
টাটা সৃষ্টি, টাটা টাটা মামা। খেলোয়াড়ের ব্যাট দেখো খাটের উপরে উঠিয়ে দিয়েছে। এ ভিজা গায়ে তুই ইয়ে খাবি, জল খেলে দেখবি তো শরীর খারাপ করবে।
দিয়ে দাও।
এই দেখো রাঁধুনি গাছে ফুল ফুটে গেছে। কয়েকটা রাঁধুনি গাছ ওই সাইডে সাইডে লাগিয়ে রাখলে হতো আমার, না জমির সাইডে।
হুম।
যারা যারা রাঁধুনি গাছ চেনো না, এই যে এগুলো রাঁধুনি গাছ, এই যে এগুলো মাত্র ফুল আসছে তো, আর কদিন পুরো পুরো ফল হয়ে যাবে।
এই দেখো মশা কত, এই মশাগুলো আর কদিন পরে আরো বেশি হবে, তখন ডেঙ্গু জ্বর হবে। পটল খেতে জল দেওয়া হয়ে রয়েছে যে জলটা কোথাও যায়নি তো। এই জমিতে তো জল দেওয়ার দরকার, এই জমিতে তো জল দেওয়ার দরকার, পুরো শুকিয়ে গেছে দেখো। কালকে ফুল ছোঁয়াতে কষ্ট হবে, অবশ্য এখন ফুল নেই।
হুম।
ও বাবা গো, এই যে কলার কাঁদিটা, এই গাছটাতে আরেকটা ঠিকা দিতে হবে, নাহলে এই গাছটা পড়েই যাবে। দুপুরবেলা একটা গাছ মটমট শব্দ হচ্ছিল, কোন গাছটা কি জানো? আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন। আজ এতটুকু পর্যন্তই।